ওই সুলাইমান নবী ডাক দিয়ে বলে, এই পাখির দল, তোমরা 1000 যাচাই বাছাই কইরা আমার সাথে লও, জিনের দল 1000 লও, মানুষ তোমরা 1000 লও, 3000 যাচাই বাছাই কইরা আসমানে ওরা মারলেন। বাতাসে ডাক দিয়া কয়, বাতাসে নিচে লামাইস না, আকাশে উড়তে থাক, এমন একটা দেশের মধ্যে নিবি যেই দেশে মানুষ বসবাস করে না, যেই দেশের মধ্যে শুধু পিপিলিকা বসবাস করে। এই যে সূরা, সূরা নমল, নমল মানে পিপিলিকা। যারা বাংলা বুঝেন আপনারা কোরআনের এই সূরাটার নাম অর্থ কইরা দেখেন, অর্থ আছে সূরা নমল, তার বাংলা অর্থ আছে পিপিলিকা। মানে এই পিপিলিকার একটা দেশ আছে, এই পিপিলিকার নামে আমার আল্লাহ এই কোরআনে সূরা নাজিল করেছে। আমার বন্ধুরে, ওই পিপিলিকার দেশের মধ্যে যাইব। সুলাইমান নবী নিয়ত করলেন। শুধু তাই নয়, ওই সুলাইমান নবী কি করলেন জানেননি? হাত্তা ইজা আতাউ আলা আদিনিল নামলি ক্বালাত নামলাতু ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। ওই পিপিলিকার রাজা ডাক দিয়ে বলে, এই পিপিলিকারা, আমি সর্দার তোমাদেরকে হুকুম করলাম। সুলাইমান নবী দল বল লইয়া আমাদের দেশে হাজির হইছে, এখন কোন দিকে যাইব? ই দল 3000 মানুষ যেদিকে যা, মানুষের ফাও কি ছুডু না বড়? ওন ফাওর তলে যদি 10টা পিঁপড়া পড়ে থাকবো নি? এই পিপিলিকারা, লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। ও পিপিলিকার দলেরা, তোমরা যার যার গর্তের মধ্যে প্রবেশ করো, সুলাইমান নবীর লোকের ফাড়ার তলে যেন আমরা না পড়ি, আমরা যেন পিসপাসিত না হয়ে যাই। তারা চইলা গেলে আমরা আবার গর্ত থেকে বের হইব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাটা বাতাসে উড়াইয়া সুলাইমান নবীর কানে পৌঁছাইয়া দিছে। কারণ বাতাস সুলাইমান নবীর ভাষা বুঝিনি, যেরকম বুঝিনি। ওই বাতাসে সুলাইমান নবী, ওই সুলাইমান নবী বাতাসের সাহায্যে এই কথাগুলো শুনে ফেললেন। তারপর এই কথাগুলো শুই না, ওই যে পিঁপড়াতে কথা কইতেছে একটা একটা তাড়াতাড়ি করতে ঢোক, ওই কথাগুলো শুই না পরের আয়াত আমার আল্লাহ ফিট করে দিলেন, ফাতাবাসসামা দাহিকান মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী ফাতাবাসসাম মানে মুস্কি হাসি মারলেন। এই পিপিলিকার কথাগুলো শুনে সুলাইমান নবী মুস্কি হাসি মারলেন। ফাতাবাসসামু মানে মুস্কি হাসা। অনেক অনেক মেয়েদের নাম আছে তাবাসসুম, আছে না নাই? তাবাসসুম নামের অর্থ হইল মুস্কি হাসি। এখন ওই ফাতাবাসসামু এই কথাটা সুলাইমান নবীর কানে বাতাসে পৌঁছাইয়া দিলেন। এবার নবী তাদের কথাটা পছন্দ করলেন। পছন্দ কইরা রে একটা মুস্কি হাসি মারলেন। শুধু তাই নয়, এবার সুলাইমান নবী ডাক দিয়া বলেন, কি কি বলেন জানেননি? এবং সুলাইমান নবী ডাক দিয়া বলেন, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, দেখেন না তারা আমার ভয়ে, আমার ভয়ে তারা কত সুন্দর করে সারিবদ্ধভাবে একে একে দলে একজন আরেকজন বোঝাইয়া সুন্দর কইরা গর্তের মধ্যে প্রবেশ করলো। তোমার শুকরিয়া আদায় করি আল্লাহ গো, আমরা যে তুমি মানুষ বানাইলা। সুলাইমান নবী এখানে বসলেন, রেস্ট ল্যান্ড করলেন। এখান থেকে যারা উমরা হজে যায়, মাঝখানে স্টপিজ আছে না নাই? যেরকম স্টপিজ আছে না নাই? স্টপিজ আছে। শুধু তাই, স্টপিজ দিলে চা নাস্তার ব্যবস্থা আছে না নাই বলেন? এখন সুলাইমান নবী 3000 জিনিস লইয়া গেলেন সাথে, তাদের তো খিদা লাগতে পারে, পারে না? আচ্ছা, ফাকির জানে না ওই লাগলো, জিনের জানে না ওই লাগলো, মানুষ যে হানো যা খিদা আসেনি? জোরে কোন আসেনি? খিদা তো মানুষের লাগবেই। সুলাইমান নবী কানার ব্যবস্থা করলেন। কানার ব্যবস্থা যখন সুলাইমান পয়গম্বর করে ফেললেন, হঠাৎ করে তাকায়া দেখে রে ওই পাখির দলের ভিতরে গুরুত্বপূর্ণ একটা পাখি, যার নাম হইল হুদহুদ। ওই হুদহুদ পাখি দলের ভিতরে নাই, কই জানে গেছে গা? উদাহরণ দিলে বুঝবেন। আপনাদের এখান থেকে শাহজালাল মাজার কাছে না দূরে? গেছেননি আপনারা মাজার জিয়ারতে গেছেন? আচ্ছা, যদি মাজার জিয়ারতে যান, একটা গাড়ি করে যদি আপনারা 10-12 জন যান, এরকম গেছেননি কেউ? 10-12 জন যান। আচ্ছা, 10-12 জন গেলে মাজার জিয়ারত কইরা এখন একলা এই 10 জনের ভিতরে একলা লোক এমন থাকবো যে একটা কাজ করো, তোমরা তোমরার বাইরে থাকো, আমি আমার বাইরে ঘোরাঘুরি কইরা যাইবার সময় আমার একটা ফোন দিও। আসেনি? আছে, সুবিধাবাদী। মানে এর কত হইছে, এ যাও খায় এক লাখ লাখাইতো।
একলা একলা খাইতো। তার নাম হচ্ছে আনিস, দিস না, খাইস খাওয়াইস না। আসেনি এরকম? আছে। আচ্ছা, আমি বুঝাইতেছি একটা আরেকটা, আপনার আবার মনে মনে কইন না যে আমরা পাশের বাড়ির ই মুখ বেড়া, ই মুখ বেড়া ওইটা করে। না না না, আমি কেউ উদ্দেশ্য করে কইতেছেন, তবে আছে এরকম, নিজের টাকা খরচ করতেছে না। আমার ওই মুফতি হইল দুই ধরনের, ওই যে আমরা নামের আগে মুফতি দেয় না, মুফতি হইল দুই ধরনের। একটা হইল এক ধরনের মুফতি হইল যারা ফতোয়া দেয় তারা হইল মুফতি। আরেকটা মুফতি হইল মাগনা কুরওয়ালা, মানে চানাচুর খায়া বন্ধুর ফাইল চায় টেহাটা নিচে দে। আরেক ধরনের মুফতি হইল মাগনা কুরওয়ালা, মানে খায়া দাঁড়ায় থাকে টেহানি আরেক বেটা দে। এটা হচ্ছে মুফতে। এটা কি মুফতি না, এটা হচ্ছে মুফতে। আর মুফতি যিনি উনি ফতোয়া দেয়। মারহাবা কর। আমার গভীর মনোযোগ, ওই পাখিদের মধ্যে একটা পাখি ছিল হুদহুদ, ওই মানুষটার মতো, মানে আনিস, আনিস দিস না, এটার নাম হইল হুদহুদ। যেরকম নাম কি? হুদহুদ পাখি। আলোচনাটা কিন্তু অনেক লম্বা হয়ে যাব গা, কিতা কোন চাইরা দিতাম? হ্যাঁ, এটা অর্ধেক ওয়াজও আইছি না কিন্তু আমি। আপনারা কিতা কোন চলতে রাখতো
আপনি যতটুকু পারবেন, আপনার গলা যতটুকু দেয়
না, গলা তো আমার ফজর পর্যন্ত দিব,
ইনশাল্লাহ। আমরা ফজর পর্যন্ত আছি ইনশাল্লাহ।
অসুবিধা নাই। গলা এটা আল্লাহর দান। যেরকম কার দান?
আল্লাহ
আল্লাহর দান, কোনো সমস্যা নাই। মারহাবা কোন। আমার ডাক দিয়ে সুলাইমান পয়গম্বর খানা দিতে যাইয়া গিয়া দেখে সবাই আছে, কিন্তু হুদহুদ নাই নাই। ওই হুদহুদ গেল কই রে? সুলাইমান নবী তো একটু রাগী মানুষ ছিলেন, ডাক দিয়া বলেন, ওই পাখিটা গেল কই? হুদহুদ গেল কই? ওই হুদহুদ পাখিটা কোন জায়গায় গেল? যেই জায়গায় আমার হুকুম ছাড়া যাক না কেন রে, কোন কারণে গেছে? উপযুক্ত যদি কোনো প্রমাণ দেখাইতে না পারে, ওই হুদহুদ পাখির দুই রান ধরমু, একবার টান দিয়া মেলামু।
পাখির পাও কটা? কয়টা? মানুষের পাও কয়টা? পাখি যদি উপযুক্ত প্রমাণ যদি দেখাইতে না পারে রে, তা হইলে তারে বড় শাস্তি দিব, তারে বড় আমি যন্ত্রণা দিব, দিয়া তারে আমি মারমো। কেন গেল না কয়া কোন জায়গায় গেছে? এবার ওই হুদহুদ পাখিরে পাই না, পাই না, পাই না, খানা দানা শেষ, মিটিং শেষ, দেশ সফর শেষ, পাখি নাই। অন আইবার টাইম হয়েছে, শাহজালাল সব মাজার ঘুরে ঘুরে সবাই দিকে লাইছে নজন। অন ওই যে 10 নাম্বারটা কইছিন যাইবার সময় ফোন this. On হের কারণে অন সবাই আটকে রয়েছে, আর বাড়িতে আইতারে না, ফোন দেয় ফোন ঢুকে না, বন্ধ। এই মুহূর্তে নাম্বারটি বন্ধ আছে, একটু পরে আবার চেষ্টা করুন। এখন যে লোকটা মানে লিস্টি উষ্টি টিয়া টুয়া চান্দা তুলছে, একজন গার্জিয়ান, এ কইতাছে আজকে আউক, আর এরে নিতাম না, এ যে জ্বালানি জ্বালাইতাছে, আসিনি একবার মনের কথা কুইল্লা কুইল্লা বুঝাইতাছি, এরপরে যদি কোন বালা লাগে না আমার আর কুস্তা করার নাই। আজকে হুট করে যেমন কুদ্দুস মিয়া আইছে, হয় আমি আইছি আইছি আইছি, কই আসলে কটা বাজে, গাড়ি সারবার কথা কোন সময়, কই গেছি না? ওহন এ বিচার দিব দূরের কথা, এই কুদ্দুস মিয়া আয়া কয়, আমি যত দেখাইছি তোমরা 14 গোষ্ঠী হইতে দেখছো না। ওহন যারা বিচার করতো অনের কথা উন্না ওই কিতা কর, ওহন আমার আরো বিচার দেওয়ান লাগবো। হুদহুদ পাখি আইছে, হুদহুদ পাখি আসছে। নবী কয়, পাখি কই গেছিলি? আরে কারণ আপনার বয়ান কম, আপনি নবী হইতে পারেন, এমন জায়গা দেখাইছি, এমন জায়গা থেকে ঘুরে আইছি, আপনার জীবনও গেছুন না। একটু জোরে কইন না। আরে নামাজ পড়লাম নামাজি, সেজদাটা দিলা কারে? যার তুমি সেজদা দিলা, যার তুমি সেজদা দিলা, যার তুমি সেজদা দিলা, সেই আল্লাহ তো মানুষের ঘরে। নামাজ পড়লাম নামাজি, আরে সেজদাটা দিলা কারে? এখন সেজদা আমরা মসজিদে গিয়া দেই কারে? আল্লাহর দেয়। আল্লাহর কুদরতি পায়ে বান্দা সেজদা দেয়, এইটা কিন্তু হাকিকত না, এইটা শরীয়তের সেজদা। আমরা সেজদা দেই মসজিদের টাইসের উপরে, সেজদা দেই মাথা কপাল লাগাই মসজিদের ফাক্কার উপরে, আমরা লাগাই যাই নামাজের উপরে, কিন্তু এইটা শরীয়ত। হাকিকত হইল আমরা মসজিদে সেজদা দেই না, আমরা সাতাই খালের মানুষ সেজদা দেই আল্লাহর নূরানি কদম মুবারকে। আল্লাহু আকবার বলে। কিন্তু আমরা তো সেজদা দেই কই? মসজিদে গিয়া সেজদা দেই, সেজদাটা তো সরাসরি পরে কই, কোন জায়গায় পরে? টাইসও পরে। মসজিদ টাইস করে না, কথা কই না, টাইস করে না, তে টাইসও সেজদা পরে, যাই নামাজ থাকলে যাই নামাজও সেজদা কপালটা পরে। এটা শরীয়ত। হাকিকত হইল সেজদা দেই আল্লাহর কদমে। যেরকম ঠিক না বেটি? তো সেজদাও বুঝা দেওয়ান লাগবো। মারহাবা কোন আমার ভাইরা। আর ওই হাকিকত বুঝতে গেলেই বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ান লাগবো, ওই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর দরবারে যাওয়ান লাগবো। শুধু ওনার দরবার নয়, পৃথিবীতে যত অলির দরবার আছে অলির দরবারে যাইবা, হাকিকত তরিকত শরীয়ত বুঝবা। যেরকম ঠিক না বেটি? ওই যে সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, উনি তো আবার উনার বড় মেয়ের তো আবার আমাদের খান্দুরা দরবার শরীফে বিয়া দিছে। অনেকে জানেন কিনা জানি না, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থানার অন্তর্গত খান্দুরা দরবার শরীফ একটা আছে, আওলাদে রসুলের দরবার। ওই দরবারে সাহেব কিবলা ফুলতলি সাহেবের বড় মেয়ের বিয়া দিছেন। তা উনি মাঝে মধ্যে যাইতেন, আমরাও সাক্ষাৎ করতাম, দেখা করতাম। তো কোনো এক জায়গায় উনি গেছে, ওনার ভক্ত এত বেশি পরিমাণ, এখন গেছে একটা লোক, মেয়েটা মেট্রিক পরীক্ষা দিব, কলম লইয়া গেছে, ফু দিত, কি দিত? ফু দিত। সাপ আমার মেয়ে পরীক্ষা দিব তো একটু ফু দিউন, কলম পরে আনে নানি অনেকে নাই। এখন এত মানুষের ভিড়, উনি দরজায় দাঁড়ায়, সাপ আমার ওই কলমটা আর কি ফু দিতাই, কলমটা একটু এমনি উপরে তুলো, উপরে তুললে ফু দিচ্ছে, ও যাওগি। ও যেই লোক ফু দিত আইছে, এই লোক মনে মনে বারে গিয়া ফু লাগছে কি না ওই লাগছে, হ্যাঁ ও ফু লাগছে কি না ওই লাগছে। ভিতরে মনে শত শত মানুষ, আর আমি দরজায়। এখন ফিসা বলে ভিতরে, উনি কইছে ফু দিছি, খালি মুখ এই কথাটা শুনছি ফু দিছি যাওগি। ওখান বাইরে এক ফুটা তো লাগছে না, সবাই গেছে গা, ই লোক রইছে বালা কইরা ফু দিত।
দে। সাপ কয় কি, তুমি গেছো না নি? হ, গেছিলাম না তো, আমি তো দরজায় আসলাম, ওই ফু মনে লাগছুন না, আবার ফু দিতেন। কতে ফু দিতাম নি বা? হ, ও দাঁড়াও। ফু দিছে, কলম ফাইট্টা, হাত কনি পর্যন্ত ফাইট্টা রক্ত বাইরিছে। তো অলিদের সাথে মাতলামি কইরো না, সব জায়গার মধ্যে বিটলামি চলে না। কখন ফু লাগছে নি বা? ফাও ধইরা কওয়া লাগছে। মাফ করুন বা, আমারে মাফ করুন, আমি ভুল করছি। আমার ভাইয়ের গভীর মনোযোগ, শেষ করে দিব। হুদহুদ পাখি ডাক দিয়ে বলেন, নবী গো, ও আল্লাহর পয়গাম্বর, আমি এমন দেশের মধ্যে গেছিলাম, এমন খবর জানি, এমন কিছু দেখাইছি, আপনি নবী কিন্তু সেইটা জানেন না। এবার সুলাইমান নবী ডাক দিয়া কয়, তুই কি বাঁচবার লাগি কইতাছস ই কথা? অখন কুদ্দুস মিয়া দে কইল, "ধুর মিয়া, আমি যেটা দেখাইছি তোমরা দেখছো না।" অখন আরেকটা কয়, "তুই মনরে সাজাই গুছাইয়া মিছা কথা কইতাছ বাঁচবার লাগি।" কয়, "না, সত্যি।" কয়, "তাইলে প্রমাণ দে।" কি দে, কি দে? প্রমাণ দে। সুলাইমান নবী ডাক দিয়ে বলে, এই হুদহুদ পাখি রে, তা হইলে তুমি প্রমাণ দাও, তুমি কোন দেশের মধ্যে গেছিলা, কি দেইখা আসছো, একটা প্রমাণ দাও। হুদহুদ পাখি ডাক দিয়া বলেন, পয়গাম্বর, ও সুলাইমান নবী গো, আমি যখন আসমানে উঠতে শুরু করলাম, আমার মতো আমার এক জাতি ভাই পাইলাম হুদহুদ। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আমার আরেকটা জাতি ভাই পাইলাম, জাতি পাখি পাইলাম, তার নাম হুদহুদ। সে আর আমি এক জাত, কিন্তু বেশকম হইল কোন জায়গায়? আমি হইলাম আপনার লোক, আর ওই হুদহুদ পাখি হইল সাবা নামক দেশের। ওই দেশের মধ্যে একটা মেয়ে বাদশা আছে, যার নাম রানী বিলকিস। ওই পাখিটা হইল রানী বিলকিসের দেশের লোক। আমি তারে জিজ্ঞেস করলাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হইল সাবা নামক দেশে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হইল এমুক জায়গায়। আমি সুলাইমান নবীর লোক। এবার ওই সাবা নামক দেশের পাখিটা ডাক দিয়া বলেন, ও হুদহুদ, ও জাতি ভাই, তা হইলে সুলাইমান নবীর নাম শুনছি, জীবনে দেখলাম না। আমরা সাবা নগরীর মানুষ সুলাইমান নবীরে চিনি না। ওই সাবা নামক দেশের মধ্যে আমাদের রানী বিলকিস আছে, সে রাজত্ব করে। ওই রাজত্বটা, ওই দেশটা কিন্তু সুলাইমান নবীর আন্ডারে না, ওইটার আন্ডারের লোক হইল রানী বিলকিস। ওই বাদশা সুলাইমান নবীর ওই হুদহুদ পাখিটা ডাক দিয়া বলেন, তা হইল তো দেখন লাগে ওই দেশটা।
হুজুর আমি তার কথা শুন না, আমার মাথা ঠিক নাই। কি কয়, সুলাইমান নবী সারা পৃথিবীর বাদশা, আর সাবা নামক দেশের বাদশা বলে রানী বিলকিস, আমার দেশটা দেখুন লাগবো। আমি তার সাথে বন্ধুত্ব করলাম কিছু সময়ের জন্য, বন্ধুত্ব কইরা তার দেশের মধ্যে আমি গেছি। এই হুদহুদ পাখি যারে এই চিঠিখানা লইয়া ওই রানী বিলকিসের কাছে যাইবি, দরজার সামনে ফালাইবি, চিঠি ফইরা রানী বিলকিস কি সিদ্ধান্ত নেয় একটু আমার আয়েশা জানাইবি। চিৎকার মেরে বলেন না মারহাবা। ওই হুদহুদ পাখি রেডি হইয়া গেলেন, প্রস্তুতি নিলেন, চিঠি মুখের মধ্যে লইয়া আকাশে উড়তে উড়তে ওই হুদহুদ পাখি ওই সাবা নগরীর মধ্যে চলে গেলেন। এবার ওই চিঠিটা রানী বিলকিস যেই ঘরের মধ্যে ঘুমায় তার দরজার মধ্যে ফালাইলেন। ওই দরজার মধ্যে ফালাইয়া ওই বাড়ির বিল্ডিং এর কোনার মধ্যে লুকাইয়া রইলেন। ওই রানী বিলকিস চিঠি পইরা কি সিদ্ধান্ত নেয়, ঘুম থেকে উঠে গেলেন, রানী বিলকিস দরজা খুইলা এবার নিচের দিকে পায়ের দিকে তাকাইলেন, একটা সুন্দর চমৎকার চিঠি দেখা যায়। এবার কাগজটা হাতের মধ্যে নিলেন, কাগজটা হাতের মধ্যে নিয়ে রানী বিলকিস চিন্তায় পড়ে গেলেন। এই চিঠির মধ্যে লেখা, আমি সুলাইমান আল্লাহর পয়গাম্বর, আমি মুসলিম, আমার ধর্ম ইসলাম, তুমি আমার সাথে যদি বসতে চাও, তুমি যদি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও তাহলে আমি তোমারে গ্রহণ করব। এই রানী বিলকিস, আর যদি তুমি কালিমা গ্রহণ না করো তাহলে আমার সাথে প্রস্তুতি নাও, আমার অনেক সৈন্য আছে, আমার জিনের দল আছে, মানুষের দল আছে, আমার পাখির দল আছে রে রানী বিলকিস। তার চাইতে বড় প্রমাণ হইল আমার ইমানি শক্তি আছে, আমি আল্লাহর পয়গাম্বর। রানী বিলকিস এবার পড়লেন, ফইরা ডাক দিয়া কয়, একজনের নাম তো শুনছিলাম যে সুলাইমান নবী নামক একজন বাদশা আছে, এখন উনি কি আসল না নহল এটা তো যাচাই করন লাগবো। ফির দেশ আছে না, আসলও আছে আবার নকলও, মানে যেটারে কয় যে বন্ডও আছে আবার খাঁটি পীরও আছে। আবার যেই দেশ বন্ড নাই ওই দেশ আবার বালা ওলি চিনা যায় না, ঠিক না বেঠিক বলে? বালা ফির না খাঁটি ফির না বন্ড ফির চিনবেন কেমনে? সুলাইমান ওই রানী বিলকিস কয়, শুনছি তো নবী একজন বাদশা আছে সুলাইমান, এখন উনি কি লুবি নবী নাকি আল্লাহর পাগল নবী, এটা তো আমার যাচাই করুন লাগবো। যাচাই কইরা তো আমি কালিমা পইরা মুসলমান হইতাম, আর না হইলে যদি সে লুবি হয় তাইলে আমার জীবন বরবাদ। রানী বিলকিস তাৎক্ষণিক তার প্রজাদেরকে লইয়া একটা মিটিং বসলেন। হুদহুদ পাখি দেখতাছিনি? জোরে কোন, সব দেখতাছে, সে ডুব গিলতাছে, মানে ফেট বরতাছে, আওয়াজ করে না।
রানী বিলকিস সিদ্ধান্ত নেয়, আগামীকাল সকালে আমার সাবানগরী থেকে কিছু স্বর্ণ হাদিয়া পাঠাবো। কি পাঠাবো? হাদিয়া স্বর্ণ পাঠাবো। ওই স্বর্ণ যদি সুলাইমান নবী রাইকা দেয় তাহলে বুঝবো লুবি, আর যদি না রাখে লুবি নাই। আচ্ছা, স্বর্ণের লোভ আসেনি আমরা? আসতে কইলেন যে 1,18,000 ভরি স্বর্ণ বিয়া দেওয়া বড় দুষ্কর এখন। হ্যাঁ, উনি কইতাছে এক পা যদি পাইতো, এক পা আধা কেজি 1 কেজি স্বর্ণ যদি পাইতো। আচ্ছা, আমি আরেকটা, আপনারা বলবেন মুরব্বী মানুষ যারা আছেন, আমার চাইতে সবাই জ্ঞানী গুণী মানুষ, আমার এলেম কালাম নাই। আচ্ছা, লোহা চিনেন? লোহা, লোহা চিনেন? লোহার কেজি কত? 50 টাকা, 40 টাকা, 80 টাকা, একবার 20 হলে 100, এর উর্ফে তো নাই, 120, আর ধরেন না 1000। আমি না, আমি অতলা, আমি বাঙ্গারি কইতাম, বালা কইতাম, লোহা কইছি, লোহা। আচ্ছা, ধরেন 1000 টাকা কেজি ওই, 100 না 200 না 500 না 999 না, কয় হাজার? 1000। 1 কেজি। কয় কেজি? 1 কেজি লোহা ধরেন 1000। আচ্ছা, 1 কেজি স্বর্ণের দাম কত? 1 লাখ 49 লাখ টাকা। 49 লাখ, অর্ধ কোটি। এক ভরির দাম 1,08,000, 13,000, 15,000, এক ভরির দাম। সুবহানাল্লাহ কোন। 49 লাখ মানে একটা স্বাভাবিকভাবে একটা ধরেন 50 লাখ টাকা। আচ্ছা, লোহার ওজন আর স্বর্ণের ওজন কি সেম হবে? ওজন সমান না? কেরে চিনে না। ওজনে সমান, দামে বেশ কম। কথা কয় না, একটু কম বেশ হবে। ওজনে সমান, দামে বেশ কম। সুলাইমান নবী যদি হায়াত পায় 1200, আমরার কিছু আসা যায় না। বাদশাহ জুলকারনাইন যদি পায় 1600 বৎসর হায়াত, আমাদের কিছু আসা যায় না। নমরুদ যদি 400 বৎসর হয়, আমাদের কিছু আসা যায় না। ফেরাউন যদি 900 বৎসর হায়াত পায়, আমাদের কিছু আসা যায় না। আমরা বয়সে বড় নই, আমরা আখির জামানার পয়গাম্বর। আমাদের 63 বছর জিন্দেগির ভিতরে এমন কয়েকটা রাত, লাইলাতুল কদর, লাইলাতুল বারাত, লাইলাতুল মেরাজ আল্লাহ দান করে দিয়েছেন, হাজার বছরের চাইতে উত্তম। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহু আকবার।
ওই মিয়া, বয়স যার বড়, এই লোকটা বড় নয়, ওই বড় হইল আমলে, বড় হইল তার আমলে, তার আমলে আর তার যে চলাফেরা, তার যে উঠা বসা, তার ভিতরে আল্লাহ রসুল বিরাজ আছে কিনা, তার ভিতরে ইসলামের নিয়ম নীতি আছে কিনা, রসুলের আদর্শ আছে কিনা, এইটাই হইছে বড়। যেরকম ঠিক না বেঠিক? তো 1600 বছর হায়াত দিয়ে কিতা হইতাম? আচ্ছা, লাইলাতুল বরাত তো আপনাদের দেশে আয়নি। কোন সময়? রমজানের 15 দিন আগে। রমজানের 15 দিনের আগে শবে বরাত কই না আমরা? তে শবে বরাত এটা 1000 রাইতের চাই উত্তম না? তে 1000 রাইতের চেয়ে যদি উত্তম হয়, তাহলে 1600 বছর সুলাইমান নবীর জিন্দিগি দিয়ে আমরা কি করবো? আমরা তো এক রাইতে 1000 বছরের চেয়ে উত্তম। এইরকম যদি বাজানা কষ্ট নিন না, আপনার বয়স ধরেন না 80 বছর, একটা কথা দেখাই, তা 80 বছরে লাইলাতুল কদর পাইছে করাই 80 রাত, 80 বছরে 80 রাত পাইছে, শবে বরাত পাইছে 80টা। তো এক রাত যদি 1000 বছরের চাইতে উত্তম হয়, তাহলে কয় হাজার বছরের রাত পাইছে? সুবহানাল্লাহ কই। তাহলে বয়সে বড় না, কাজে কর্মে বড়, ওজনে সমান, দামে বেশি, বয়স কম, নবীর উম্মতের হওয়ার কারণে আমাদের দাম বেশি। সুবহানাল্লাহ কই।